আপনারা জানেন রিসেন্টলি জনপ্রশাসন সংক্রান্ত একটা কমিটি হয়েছে, সেখানে মাননীয় চারজন উপদেষ্টা আছেন, আর এই কমিটিতে ক্যাবিনেট সেক্রেটারি আছেন, আর সাচিবিক দায়িত্বে জনপ্রশাসন আছে, আমি আছি। এখানে বড় কিছু সিদ্ধান্ত হয়েছে। একটা হলো দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ। আমরা এটাকে কেউ বলি বিতর্কিত, কেউ বলি অগ্রহণযোগ্য, কেউ বলি দিনের ভোট রাতে ইত্যাদি। এই সমস্ত জায়গায় যে সমস্ত রিটার্নিং অফিসার, আপনারা জানেন ডিসিদের রিটার্নিং অফিসার ছিল, এই তিন সময়ের রিটার্নিং অফিসারদের বিরুদ্ধে যেহেতু তাদের এই কনাইনেন্স সহযোগিতায় এই সরকারকে যে নামেই ডাকেন তিন টার্ম থেকে আজকে যে আমরা দুরবস্থায় পড়েছি, সরকারকে সকলে মিলে আপনারা মিলে উদ্ধার করার চেষ্টা করছি, তারা অনেক বড় নেগেটিভ ভূমিকা রেখেছিল। কোনো একজন ডিসিও বলে নেই যে আমি প্রতিবাদ করব, অথবা আমি রিটার্নিং অফিসার থাকবো না, অথবা আমি রিজাইন করলাম, আমি কাজ করব না। They all were with the connivance. এরই ভিত্তিতে আপনারা গতকাল দেখেছেন, মিডিয়াতে দেখেছেন, অনেকে দেখলাম যে নাম সহ দিয়েছে। আমরা তেতাল্লিশ জন অলরেডি ওএসডি করেছি। ওএসডি তাদের করা হয় যাদের চাকরির বয়স পঁচিশ বছরের কম, আর পঁচিশ বছরের বেশি হয়ে গেলে তাদেরকে আমরা বাধ্যতামূলক অবসর দিচ্ছি, যেটা আপনারা আজকে জানতে চাচ্ছেন, নাম একটু পরেই জানবেন। আজকে আমরা বাইশ জন এরকম যারা ডিসি ছিলেন, তার মধ্যে সচিবও আছে, বাইশ জনকে আমরা বাধ্যতামূলক অবসর দিতে, মানে অবসরমূলক বাধ্যতামূলক অবসর দেওয়ার আদেশ জারি হয়েছে। এবং আপনারা আমাদের তো মপা যে ওয়েবসাইট এখানে পাবেন। এই ইস্যুটা হলো যে বার্তা দেয়া, যে প্রতিবাদ করা যায়, প্রতিবাদ করলেও যে ফল হয়, প্রতিবাদ না করার ফলে এই জাতি যে পর্যায়ে আসছে, এখান থেকে মুক্ত হওয়ার জন্য এই সরকার সিদ্ধান্ত নিয়েছে যে এই ব্যবস্থা নিতে হবে, ব্যবস্থা শুরু হয়েছে। আমি স্পেসিফিক যদি বলি, ওখানে যখন আপনার পেপারে অথবা আমাদের জিওটা দেখবেন, ওখানে তারিখ সব উল্লেখ করা আছে। আমাদের একবারে যদি বলি চোদ্দো, আঠারো, চব্বিশ। চোদ্দো তো যেহেতু অনেক আগেই হয়েছে, সেখানে মাত্র চারজন, আমার এটা মনে পড়ে। আর যারা রিটায়ার করে চলে গেছে, অথচ আমাদের সার্ভিসের অনেকেরই নামে কোটি কোটি টাকার অভিযোগ, এগুলো কিন্তু আমরা দুদকে মামলা দিচ্ছি। অথবা রিটায়ারমেন্ট হয়ে যাওয়াই মানে যে মুক্তি তা না। এই অপরাধের সাথে যারা জড়িত, রিটায়ার হয়ে যাওয়ার পরেও তারা কেউ এখান থেকে, আপনি বলি যে আপনারা তো ওখানেও ফলো আপ করেন, এগুলো ফলো আপ হচ্ছে, ফলো আপ হবে এবং জনস্বার্থে সরকার এখানে ছাড় দিবে না।